রিশার বেগতিক অবস্থার কথা জানালো। আশফিক এক্ষুনি আসছে জানিয়ে ফোন কেটে দিল। জুলেখা বারংবার বলে যাচ্ছে যেন রিশার বাবা মাকে একবার ফোন করে জানায়। কুহু দিশেহারা হয়ে গেল খানিকের জন্য। জুলেখাকে বলল রুম থেকে তার মোবাইলটা নিয়ে আসতে। তড়িঘড়ি করে বেরিয়ে গেল জুলেখা। পশ্চিমা আকাশে কমলা রং ছড়িয়েছে। সূর্যটা এক্ষুনি অস্ত যাবে। ছাদের কার্নিশ ঘেঁষে ভাবলেশহীন দাঁড়িয়ে আছে রাতিম। বাবার মৃত্যু তাকে পাথর করে দিয়েছে। কোনো অনুভূতি স্পর্শ করতে পারে না। আজকে মা আর রূপার দায়িত্ব তার কাঁধে না থাকলে রিশাকে কাঁদাতো না সে। মনে হচ্ছে এই নশ্বর দুনিয়ায় কেবল কষ্টের বোঝা বইতেই এসেছে। ইহজন রূপাকে স্ত্রীরূপে মেনে নেওয়া অসম্ভব। সময় হয়তো বদলে দেবে একদিন সব। তবে রূপাকে মনের সব কথা জানিয়ে দেওয়ার পর হালকা লাগছে রাতিমের। এই মুহূর্তে এসব না বলেও শান্তি মিলছিল না। রূপাকে গ্রহণ করতে আরও সময় চাই তার, কিন্তু মন থেকে ভালোবাসতে পারবে কিনা সেটুকু আশ্বাস দিতে ব্যর্থ হয়েছে রাতিম। রূপা চোখের জল আড়াল করে মনোযোগ নিয়ে কথাগুলো শুনেছিল। সেই মলিন মুখখানা দেখে খারাপ লেগেছিল তার। আজকে আইরিশের মুখে তার বিয়ের কথা শুনতেই ভেতর দুমড়ে মুচড়ে গিয়েছে রাতিমের। চোখ বুজলে দেখতে পাচ্ছে মেয়েটা অন্য কারোর জন্য বউ সেজেছে। এত যন্ত্রণা সইতে পারবে তো মন? ডুকরে কেঁদে উঠল রাতিম। চারদিকে আধার ঘনিয়ে এসেছে, যেন অমাবস্যা নেমেছে। বুকের ভেতর হু হু করে উঠল। বিষাক্ত অনুভূতির ছোবলে রক্তক্ষরণ বইয়ে গেল অন্তঃকরণে। দমকা হাওয়া ছেয়েছে, বৃষ্টি আসার পূর্বাভাস। আচমকা ঘর থেকে মায়ের চিৎকারের শব্দ কানে ভেসে আসছে রাতিমের। ভাবনার জগৎ থেকে ছিটকে বেরিয়ে গেল সে। দ্রুত নিচে আসতেই দেখল কাঠের সদর দরজা হাট করে খোলা। মায়ের আহাজারি কান ভারী করল তার। অজানা ভয়ে শরীর কাঁপতে লাগলো। ধীর পায়ে ভেতরে প্রবেশ করতেই দেখল মেঝেতে রূপার দেহ পড়ে আছে লুটিয়ে, মুখ ভর্তি ফেনা। ঠিক কী ঘটেছে রাতিমের মস্তিষ্ক দ্রুত বুঝে ফেলল। দৌড়ে গিয়ে রূপার পাশে বসে চিৎকার করে ডেকে উঠল। ছুটে গিয়েও পারল না সে। অদৃশ্য এক শক্তি বাধা দিল। স্পষ্ট কানে ভেসে আসলো রূপা বলছে।
কোন অধিকার আমাকে ছবি তুমি স্বামীর? এই বিয়েটাকে কি তুমি মেনেছো? যখন কাছে ছিলাম তখন ছুঁয়েছো একটু ভালোবেসে?
রাতিমের চোখ বেয়ে টপ টপ করে জল পড়ল, কণ্ঠনালী চেপে ধরল। তবে কি আইরিশের বিষয়টা রূপাকে জানিয়ে ভুল করল? আচমকা দূরে দৃষ্টি থমকে গেল রাতিমের। একটা কাগজ ভাঁজ করে রাখা।
তার পাশেই কাচের রেশমি চুড়ি ভেঙে ছড়িয়ে আছে। এগিয়ে গিয়ে কাগজটা হাতে নিল রাতিম। ভাঁজ খুলতেই দেখল কিছু লেখা। শক্ত চোখ মুখে পড়তে আরম্ভ করলো।
চলে যাচ্ছে রাতিম ভাই, শুধুমাত্র আমার জন্য তুমি তোমার ভালোবাসার মানুষটাকে আপন করে পেলে না, এটা মেনে নিতে পারছিলাম না। যদি বলতাম তুমি আইরিশের কাছে ফিরে যাও, তাহলে কখনোই যেতে না। তুমি দায়িত্বের হেলাফেলা করবে না, আমি জানি। বুঝ হবার পর থেকে আমার প্রথম ভালোবাসার মানুষটি ছিলে তুমি। তোমাকে ঘিরে আমার স্বপ্ন আশা ছিল, সেই তোমার ভালোবাসা পাবো না জেনে কি করে বেঁচে থাকতাম বলো? আমি মনকে সান্ত্বনা দিয়েছি, অন্তত তোমার বউ তো হতে পেরেছিলাম। বিচ্ছেদের যন্ত্রণা সইবার মতো ক্ষমতা আমার নেই। তোমাকে অন্য কারোর সাথে ভাবার চেয়ে মৃত্যুই আমার কাছে সহজ মনে হয়েছে। আমাকে তুমি ক্ষমা করে দিও, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। ইতি তোমার বউ রূপা।
চিঠিটা পড়তেই ফুঁপিয়ে কেঁদে উঠল রাতিম। রূপার কষ্টটা অনুভব করতে পারছে সে, তবে রূপার এভাবে চলে যাওয়াটা মেনে নিতে পারছে না। এই ক্ষত সারা জীবনের জন্য ভুলতে পারবে না। মেয়েটা আজীবনের জন্য অপরাধী করে চলে গেল তাকে। রাতিমের মা ছেলের পানে তাকিয়ে কান্নায় ভেঙে পড়েছেন। পুলিশ আসলে যদি রাতিমকে ধরে নিয়ে যায়? রূপা তো স্পষ্ট বলেই গেছে কেউ দায়ী নয়। সব কিছু ছাপিয়ে কেবল আইরিশের কথা মাথায় ঘুরপাক খাচ্ছে রাতিমের। মেয়েটার বিয়ে হয়ে যায়নি তো? তাহলে যে বাঁচার আর কোনো পথই থাকবে। যত দ্রুত সম্ভব এদিকে ঝামেলা মিটমাট করে ঢাকায় যেতে হবে। কিছুক্ষণ পূর্বেই জ্ঞান ফিরেছে রিশার। মস্তিষ্কে অতিরিক্ত চাপের ফলে সাময়িক সময়ের জন্য জ্ঞান হারিয়েছে। ডাক্তার জানিয়েছে এতে মৃত্যুর ঝুঁকিও ছিল। কান্নার কারণে শারমিন বেগমের চোখ মুখ ফুলে বেহাল দশা হয়েছে। মেয়ের মাথায় হাত বুলিয়ে যাচ্ছেন। পাশেই গম্ভীর মুখে বসে আছে রাশেদ জামাল। কিছুটা দূরে আশফিক দাঁড়িয়ে আছে হতভম্বের মতো। কুহু দাঁড়িয়ে আছে রিশার পায়ের কাছে, চোখের পাপড়ি ভেজা। রাতিমের কথা সবারই জানা এখন। কিছুক্ষণ পূর্বে কুহুর থেকে সবটাই শুনেছে সবাই। এই মুহূর্তে আশফিকের মুখের দিকে তাকাতে পারছে না কুহু। তার কথাতেই এসেছে লোকটা, অথচ রিশার মনে ছিল অন্য কিছু। রাশেদ জামাল তার স্ত্রীর উপর ক্ষিপ্ত। মা হয়ে মেয়ের কোনো খোঁজ রাখেননি সে। মেয়ের চলাফেরা, মেয়ের অবস্থা একটুও খেয়াল করেননি। অথচ মেয়েদের সবচেয়ে কাছের বন্ধু হতো তার মা। রিশা মেঝেতে দৃষ্টি ফেলে তাকিয়ে আছে। ডাক্তারের সঙ্গে কথা বলার শেষে কেবিনে প্রবেশ করল রৌনক। চোখ মুখ কাঠিন্য তার। গম্ভীর স্বরে বলল সে।
ঋষের বিয়ে আশফিকের সঙ্গেই হবে। একটা মানুষকে হাজারবার বোঝানোর পর যখন সে অনুভূতির মূল্য দেয় না, নিজের মতো করে বিয়ে করে নেয়, তখন তার জন্য কষ্ট পাওয়াটা নির্বোধ নয়, বরং গর্দভের পরিচয় দেয়। তুই রাতিমকে ভালোবাসতি, আমাকে একবার বলতি।
পাশ থেকে আশফিক বলল।
আমি জিজ্ঞেস করেছি, কিছু বলেনি। ভালোবাসা তো জোর করে হয় না। যে ছেলেটা বারবার ফিরিয়ে দিচ্ছে, তবু কেন তাকেই চাই?
রিশার কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। কুহু করুণ চোখে তাকিয়ে রইল। মেয়েটা বড্ড চাপা স্বভাবের। নার্স এসে জানালো এভাবে যেন পেশেন্টকে বিরক্ত না করা হয়। রৌনক এক পলক কুহুর দিকে তাকিয়ে বলল বাইরে আসতে। চলে গেল সে। বেশ অনেকক্ষণ পর মুখ খুলল রিশা। বাবা মাকে বলল বেরিয়ে যেতে, আশফিকের সঙ্গে কথা বলবে। দুজনেই উঠে চলে গেল। দৃষ্টি তুলে তাকালো রিশা। চোখ দুটো জলে ভাসা, নাক টেনে বলল।
ঠিক আছে, ধরে নিলাম রাতিম একটা বেইমান, আমাকে স্বপ্নে দেখিয়ে দূরে সরিয়ে দিয়েছে। এমন স্বার্থপরকে মনেও রাখতে চাই না। তবে আপনাকে আমি বিয়ে করব। তার আগে একটা কথা স্পষ্ট বলুন আমায়, আপনি কি আমাকে ভালোবাসেন আসফিক ভাই? চোখের দিকে তাকিয়ে বলুন, সরাসরি। চোখের দিকে তাকিয়ে মিথ্যা বলা যায় না।
এমন প্রশ্নে অপ্রস্তুত হলো আশফিক। বার কয়েক চোখের পাতা ঝাপটালো। রিশা নির্নিমেষ তাকিয়ে দেখল ঘাবড়ে যাওয়া আশফিককে। প্রলম্বিত দম নিয়ে বলল আশফিক।
এটুকু বলতে পারবো, আমি তোকে চাই রিস। পৃথিবীর সমস্ত সুখ আমি তোর পায়ের কাছে লুটিয়ে দিতে পারবো। তোর সব ইচ্ছা চাওয়া আমি পূর্ণ করে দিব। আমার নিজের মতো করে সাজিয়ে নেব, সুখ খুঁজে নেব দুজন।
তাচ্ছিল্য হাসল রিশা, দৃষ্টি সরিয়ে বলল।
আপনার চোখে বলে দিচ্ছে ভালোবাসেন না। ছোট্ট একটা প্রশ্নে এত বড় উত্তর হয় না। শুধু নিজের ভালো থাকার জন্য আমাকে চান আপনি, এটাও কি স্বার্থপরতাকে বোঝায় না?
আশফিক কিছু বলতে পারল না। আজও চোখ বুজলে জেনিতকে অনুভব করে সে। কুহুর হাত টেনে ধরে হাসপাতালের বারান্দায় চলে আসলো রৌনক। এতক্ষণ যাবৎ মেয়েটা তাকে এড়িয়ে যাচ্ছিল বেশ বুঝতে পারছিল, কারণটাও বেশ ভালো করে জানা। কুহুর সামনে একটা কাগজ বাড়িয়ে ধরে জোরালো স্বরে বলল।
কি লিখেছ এটা? আমি আপনাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না রৌনক ভাই, আমি চলে যাচ্ছি। Why did you write this? Answer me.
রৌনকের পুরুষালী কণ্ঠে ঘমঘম করে উঠল আশপাশ। রাগে কপালের রগ ফুলে উঠল। শক্ত চোখ মুখে জবাব দিল কুহু।
ভুল কি বললাম? রিশার এই অবস্থার জন্য নয়তো আপনাকে ছেড়ে আমি সত্যিই চলে যেতাম। এত সব আয়োজন করার পর একটা মেয়ের যখন বিয়ে ভেঙে যায় তখন কতটা মানসিক আঘাত হয় জানেন আপনি? কেন করেছেন এমন? কেন নাটক সাজিয়েছেন?
নাকের পাটা ফুলে উঠল রৌনকের। কুহুর বাহু চেপে ধরে দেয়ালের সঙ্গে ঠেকিয়ে ধরল। চোখ ফেটে এক্ষুনি যেন রক্ত বেরিয়ে আসবে। চোয়াল শক্ত করে বলল।
কেন নাটক সাজিয়েছি একটু বুঝতে পারোনি? আমি তোমাকে অনেক আগে থেকেই ভালোবাসতাম স্টুপিড মেয়ে। কখনো সেটা বোঝার ক্ষমতা হয়েছিল? আমাকে তো চাওনি তুমি। স্বেচ্ছায় বললে বিয়ে করতে চাইতে। কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে এমন প্ল্যান করেছি সেটা একমাত্র আমি জানি কুহু। এভাবে সিদ্ধান্ত নেয়ার পূর্বে উচিত ছিল না আমার থেকে সবটা জানার? ছেড়ে যাওয়ার স্পর্ধা হয় কি করে? তুমি অপমানিত হয়েছ এতটুকু বুঝলে, কিন্তু আমার ভালোবাসাটা বুঝলে না। পৃথিবীর যে প্রান্তেই যেতে ঠিক খুঁজে নিতাম আমি, নয়তো নিজেকে শেষ করে দিতাম। এটাই তো চেয়েছিলে, তাই না?
কুহু কিছু বলতে পারল না, স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। চোখ দুটো ঝাপসা হয়ে গেল, শরীর টলছে মনে হচ্ছে। একে একে সব কিছু খুলে বলল রৌনক। কুহুকে সে প্রথম দিনই ভালো লাগার কথা, তার জন্য নীরবে অনুভূতি বয়ে বেড়ানো। আচমকা ঘাড় ফেলে দিয়ে ঢলে পড়ল কুহু। ভয়ে কলিজা ধক করে উঠল রৌনক। চেপে রাখা বাহু আলগা করে দিল, তৎক্ষণাৎ বুকে জড়িয়ে নিল। কোনো হেলদোল নেই কুহুর। মাথা কাজ করা বন্ধ করে দিল রৌনকের। গালে হাত রেখে পাগলের মতো ডেকে গেল বারংবার। অত্যল্পকালে কুলে তুলে নিল, ছুটল ইমার্জেন্সি কক্ষে। অজানা ভয় আর উত্তেজনায় শ্বাসরোধ হয়ে গেল রৌনকের। কুহুকে কি কষ্ট দিয়ে ফেলল সে? মানসিক চাপ সইতে পারেনি মেয়েটা। বোকা মেয়েটা কি কখনোই বুঝবে না তাকে? কুহুকে বেডে নামিয়ে দেওয়ার পর ডাক্তার জানালো দেখছে। বাইরে বেরোতেই দেখলো রাতিম এদিক সেদিক পাগলের মতো কাউকে খুঁজছে। মুহূর্তে রাগ চরম আকার ধারণ করলো রৌনকের। দ্রুত পায়ে এগিয়ে গিয়ে রাতিমের কলার চেপে ধরল। হাত মুষ্টিবদ্ধ করে নাক বরাবর ঘুষি বসিয়ে দিল। মুহূর্তে রাতিমের নাক দিয়ে গল গল করে রক্ত বেরিয়ে গেল। বাম হাতে নাক চেপে ধরে রৌনকের দিকে তাকিয়ে বলল,
আইরিশ কোথায় রৌনক?
রাগ ধমাতে না পেরে রাতিমের চোয়াল বরাবর আরেকটা ঘুষি বসিয়ে দিয়ে বলল রৌনক।
কেন এসেছিস এখানে? আমার বোন বেঁচে আছে নাকি মরে গেছে দেখতে?
কাতর চোখে তাকিয়ে বলল রাতিম।
আমাকে ভুল বুঝিস না রৌনক, আইরিশের কাছে নিয়ে চল, আমি সব বলছি।
হাঁপাতে হাঁপাতে বলল রাতিম।
রিস, তোকে দেখলে কষ্ট পাবে রাতিম। এটা হসপিটাল, আমি চাচ্ছি না কোনো ঝামেলা করতে। চলে যা তুই।
আমি আইরিশের কাছে আছি একবারের জন্যে।
রাগত রৌনক হঠাৎই দমে গেল যেন, কপালে বাজ পড়ল তার। দূর থেকে শারমিন বেগম ডাকলেন রাতিমকে। পেছন ফিরে তাকাতেই সেদিকে এগিয়ে গেল রাতিম। শারমিন বেগমকে এড়িয়ে সোজা কেবিনে ঢুকে গেল। রিশা বসে আছে নিশ্চুপ। ছুটে গিয়ে জড়িয়ে ধরল রাতিম, একেবারে আষ্টে পৃষ্ঠে শক্ত করে, যেন ছেড়ে দিলেই পালিয়ে যাবে রিশা। আশেপাশে সবাই অবাক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। রিশা নির্বাক, কি হচ্ছে? সে কি কোনো কল্পজগতে? স্পষ্ট রাতিমের হৃদস্পন্দন শুনতে পাচ্ছে। মৃদু কাঁপছে ছেলেটা শরীর। ধীরে ধীরে জড়িয়ে নিল রিশা। চোখ বুজল, নিঃশব্দে দুফোঁটা চোখের জল গড়িয়ে পড়ল। নিমিষে তার অভিমান, কষ্ট, ব্যথা সব বিলীন হয়ে গেল। কান্নারত স্বরে সব কিছু খুলে বলল রাতিম। পরিস্থিতির কারণে সে দূরে চলে গিয়েছিল। অন্তরে এক অন্যরকম প্রশান্তি বয়ে গেল রিশার। মানুষটার এই চমৎকার ব্যক্তিত্ব তাকে বারংবার মুগ্ধ করে। এসব আগে বললে কি রিশা বুঝতো না কেন এত কষ্ট দিল? রূপা মেয়েটা নিজের জীবন ত্যাগ করে সবচেয়ে মূল্যবান জিনিসটা দিয়ে গেল রিশাকে। অজান্তেই মেয়েটা ঋণী করে দিয়ে গেল তাকে। সবাই একে একে কেবিন থেকে বেরিয়ে গেল। কাপা স্বরে বলল রিশা।
আমাকে ছেড়ে আর যাবেন না তো রাতিম ভাই? তাহলে রূপার মতো আমারও পরিণতি হবে। না পাওয়ার যন্ত্রণা যে খুব বেশি হয়।
ছেড়ে দিয়ে রিশার দিকে তাকালো রাতিম। পরক্ষণে ঠোঁটজোড়া আঁকড়ে ধরল স্বীয় অধরোষ্ঠ দিয়ে। চোখ বুজে ফেলল রিশা। শরীর মৃদু কাঁপুনি দিল। এই অনুভূতি তার কাছে নব্য, অন্যরকম এক সুখকর, অনেক অপেক্ষার, অনেক সাধনার। কুহু মাথা নিচু করে বেডে বসে আছে। লজ্জায় গালে লাল আভা ছড়িয়েছে। পাশেই রৌনক বসে আছে চোখ মুখে আনন্দ আর খুশি নিয়ে। মুহূর্তটা স্বপ্নের মতো লাগছে। কিয়ৎক্ষণ তাকিয়ে থেকে কুহুর পেটের কাছাকাছি হাত রেখে কম্পিত কণ্ঠে বলল রৌনক।
কুহু, আমাদের ভালোবাসার অস্তিত্ব ধারণ করছো তুমি। এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী মনে হচ্ছে নিজেকে। তুমি যদি দূরে চলে যেতে, এই খুশির দিনটা দেখা হতো আমার।
অশ্রুসিক্ত চোখে তাকালো কুহু। শুকনো ডুব গিলে নিয়ে বলল।
আপনার ভালোবাসা আমি বুঝতে পেরেছিলাম রৌনক ভাই, কিন্তু আপনি এটা নিজের মধ্যে চেপে রেখে অন্যায় করেছেন। সেজন্য আমার কষ্ট হয়েছিল, রাগ হয়েছিল।
কুহুর ঠোঁটের মাঝে হাত রেখে বলল রৌনক।
ভাই নয়, বড় রৌনক। হয়তো কদিন পর আমাদের বাচ্চা কাচ্চা হলে দেখা যাবে আমাকে ভুলে মামা ডেকে বসবে।
কুহু ফিক করে হেসে ফেলল। মুহূর্তে জড়িয়ে নিল সামনে থাকা দীর্ঘকায় পুরুষকে। কানের পাশে ফিসফিস করে বলল,
আপনার দেয়া শ্রেষ্ঠ উপহার ছিল এই সন্তান। ভালোবাসি রনক স্যার, আমি প্রকাশ করে দিতে জানি, নীরবে বয়ে বেড়াই না। আমৃত্যু বলবো ভালোবেসে যাব আমার অনাগত সন্তানের বাবাকে।
রৌনকের চোখ জলে ভেসে উঠল। কুহুকে আঁকড়ে ধরল বুকের মাঝে। অনুভব করল কুহু কাঁদছে, সুখের কান্না।